ও রে, একবারে সেট করে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হবে, তবে গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না।
গ্যাসের চুলার মতো রান্না হবে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না। হ্যাঁ,
এই যে দেখেন সিরিয়াল দিয়ে ভাই মাছ বাঁচতেছি
ও রে ভাই, নতুন আছে নাকি?
ভাই, লেটেস্ট মডেলের একবারে চুলা চলে আসছে। গ্যাসের দিন শেষ, ম্যাচের দিন শেষ ভাই।
আচ্ছা দেখেন নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, এখন গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। কিন্তু ভাই এটা কারেন্টে চলে না?
জি ভাই কারেন্টে চলে। দৈনিক রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন মাত্র একশো আশি টাকায়।
মাত্র ছয় টাকায় সারাদিনে রান্না হইব।
মাত্র ছয় টাকায় দেখেন সারাদিনের রান্না হবে
কি বলেন ভাই? ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দাম হতো পনেরোশো টাকা।
ভাই। একটাই তো হয় না, সর্বনিম্ন দুইটা লাগে তিন হাজার টাকা। নতুন চুলা আসছে, এনার্জি সেভিং চুলা, যেটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না ভাই।
আচ্ছা শুধু এটার মধ্যে কি ভাই তরকারি রান্না করা যায়, ভাত রান্না করা যায়, আবার এত মাংস।
আরে ভাই এই যে দেখেন এটা কি, ভাত রান্না করা যাবে। এই যে কি এত মাংস আজকে, এই যে দেখেন রসা রসা কষা কষা করে দিব কিন্তু একবারে দিলাম
আচ্ছা ও রে ভাই, যে ডাক দিছে ভাই,
ভাই। গ্যাসের চুলার মতো কিন্তু ডাক দিয়ে রান্না হবে এখন ভাই।
আবার পুরা যাবে না তো?
কি যে বলেন না, নতুন চুলা আসছে, টেকনোলজি নতুন একবারে।
দেখেন অবস্থা। আচ্ছা একবারে ডাক দিয়াই রান্না হচ্ছে। তাইলে এটার মধ্যে মানে মাছ ভাজি হচ্ছে, এটার মধ্যে মাংস রান্না হচ্ছে, আবার এখানে দেখেন আপনাদেরকে ভাতও রান্না করে দেখানো হবে।
দেখেন একেবারে সবকিছু আজকে লাইভে আপনাদেরকে রান্না বান্না করে দেখাই দিব। আর লাইভটা কিন্তু আজকে বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে
আচ্ছা এখানে ভাই একসাথে কতখানি ভাত রান্না করা যাবে
ভাই। এটার মধ্যে দেড় কেজি চালের ভাত আপনারা রান্না করতে পারবেন একসাথে।
একসাথে? আচ্ছা যেহেতু ভাই একটার মধ্যেই সবকিছু রান্না করা যায়, আবার দেখা যাচ্ছে গ্যাসও লাগবো না, ম্যাচও লাগবো না, আবার সারা মাসে খরচ মাত্র একশো আশি টাকা, তাহলে কি দাম কি অনেক বেশি হবে?
জি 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 ভাই। ভাই একেবারে পানির দামে দিব, তবে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
না কিনলেও পুরস্কার।
এই যে দেখেন নিয়ে আসলাম আপনাদের জন্য কুইজ ভাই।
এটা আবার কি ভাই?
এটা কুইজ নিয়ে আসছি ভাই।
আচ্ছা এটার উত্তর দিতে হবে
মানে এই কুইজের উত্তর বা এই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন, দুইজনে দুইটা চুলা একেবারে ফ্রিতে পাবেন।
একবার ফ্রি।
এই চুলা
আচ্ছা পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
জি
কানাডা, রাশিয়া, চীন আর হচ্ছে যুক্তরাষ্ট্র।
হ্যাঁ
আচ্ছা এখানে একটা সঠিক উত্তর আছে, এই সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবে লাইভ চলাকালীন তারা পাবে কি?
আছে, হ্যাঁ অবশ্যই ভাই। দুইজনে দুইটা চুলা
দুইজনে দুইটা এরকম চুলা পাবে ফ্রি।
একেবারেই ফ্রি।
ও রে, তাহলে তো ভাই আমি লাইভ না কইরা আমি তো কমেন্ট করতে বসে পড়তাম,
কিন্তু ভাই লাইভ চলাকালীন করতে হবে, পরে করলে হবে না।
পরে করলে কিন্তু হবে না।
জি
কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন? আজব একটা চুলা দেখাচ্ছি, একেবারে নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে। এই চুলা আপনার যদি পছন্দ হয়ে থাকে নিতে পারবেন, কিন্তু এইটা কিন্তু আপনারা না কিনলেও আজকে ফ্রি পাবেন।
ফ্রিতে পাবেন,
সেটা কিভাবে? এই প্রশ্নের সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবেন তারা দুইজনে পাবেন দুইটা একেবারেই ফ্রি।
একেবারেই ফ্রি।
ওকে, ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন। আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন?
জি
এখানে দেখেন কুইজটাও কিন্তু আজকে প্রবাসীদের জন্য।
জি
কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র কিন্তু অনেকেই থাকেন।
হ্যাঁ
কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা আমরা বিস্তারিত জানবো।
ভাই মাছ তো পুড়ে গেল।
আরে ভাই কি যে বলেন না, নতুন চুলা নিয়ে আসছি, পোড়া লাগার দিন শেষ। এই যে দেখেন এক পাশ হইছে না, এই যে দেখেন আরেক পাশ উল্টে দিলাম।
হ্যাঁ
মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার মাছ কিন্তু ভাজা কিন্তু দেখেন কত সুন্দর হয়ে গেছে।
আচ্ছা, হাবিবুর কি হাবিবুর ভুইয়ান বলতেছে চার নাম্বার অপশনটা ঠিক।
হ্যাঁ
আচ্ছা, মোহাম্মদ আমিন ভাই বলতেছে আমি হবিগঞ্জ থেকে দেখছি ভাই, কেমন আছেন?
আচ্ছা কমেন্ট করতে থাকেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
কিন্তু ভাই এই যে মনে করেন যে এক মিনিট বা দুই মিনিটের মধ্যে আপনার মাছ হয়ে গেছে, কিন্তু ওই গ্যাসের চুলায় ধরেন আমাদের আগুনের হিটটা কমানো যায় বাড়ানো যায়, আপনারটা কি যায়?
জি হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে চাইলে কিন্তু কমায় দিতে পারবো, আবার চাইলে কিন্তু বাড়ায় দেওয়া যাবে।
ও আচ্ছা, কমানো বাড়ানোর অপশন আছে।
সকল ধরনের অপশন কিন্তু আপনারা কিন্তু এই চুলার মধ্যে পাবেন।
আচ্ছা হুম
তবে মজার ব্যাপার কি জানেন ভাই, আপনার কিন্তু চুলা কিন্তু তিনটা কিনতে হবে না, একটা চুলা কিনবেন তিনটা পাতিল নিয়ে যাবেন আজকে।
আচ্ছা, ও আচ্ছা, আপনি তিনটা চুলা রান্না করতেছেন, কিন্তু যারা কিনবে একটা চুলা কিনলেই আপনার সবকিছু রান্না করতে পারবে।
জি তিনটা চুলার মধ্যে, হুম একটা চুলার মধ্যে আপনারা সবকিছু রান্না করতে পারবেন। এই যে মাংস দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে একটা চুলা কিনলে আপনি ভাত, তরকারি, বিরিয়ানি, খিচুড়ি, তরকারি জাতীয় যা আছে সব একটার ভেতরে আপনারা রান্না করতে পারবেন।
হুম জি বলেন না ভাই।
কিন্তু প্রশ্ন হইলো, একটা চুলার মধ্যে যদি সবকিছু রান্না করা যায় তাহলে হচ্ছে এই পাতিল আপনি কিভাবে ব্যবহার করবেন?
জি ভাই এই যে দেখেন কোম্পানি আপনাকে পাতিল দিতেছে কয়টা?
হ্যাঁ তিনটা।
তিনটা। তিনটার মধ্যে আপনি তিন রকমের রান্না করতে পারবেন। এটার মধ্যে ভাত রান্না করবেন, এটার মধ্যে তরকারি রান্না করবেন, এটার মধ্যে ভাজাভাজি করবেন।
আচ্ছা, তাহলে এটা পাতিলটা কিভাবে সেট আপ করবে?
এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একটা টিস্যু দাও। এই যে দেখেন এই পাতিলটা আমি জাস্ট উঠাবো এখান থেকে, উঠায়া এই যে দেখেন এটা নিলাম না, এই যে দেখেন উঠায়া জাস্ট এখানে রাখলাম।
হুম আচ্ছা,
ধরেন এটা হচ্ছে আমার রান্না হওয়ার পাতিলটা শেষ।
মানে রান্না শেষ। আচ্ছা
এখন আমার নতুন বাসায় ধরেন আরেকটা পাতিল আছে, আমি জাস্ট এই পাতিলটা নিব, নিয়ে এখানে বসায় দিব।
আচ্ছা, ও আচ্ছা, মানে এই কোম্পানি তিনটা পাতিল দিছে, কিন্তু ভাই এটা তো একটা চুলার মতো দেখলাম।
জি হ্যাঁ, এই যে দেখেন এই হলো চুলাটা।
আচ্ছা, এইখানে আমাদের বাসা বাড়িতে যে সিলভারের হাঁড়ি, এইটা দিয়ে রান্না করা যাবে না?
হ্যাঁ অবশ্যই যাবে, এটার মধ্যে আপনার বাসা বাড়ির যত হাঁড়ি পাতিল আছে সব পাতিলে রান্না করা যাবে।
ও আচ্ছা, যে কোনো হাঁড়ি পাতিলে।
যে কোনো হাঁড়ি পাতিল আজকে রান্না করতে পারবেন আপনারা।
ওয়াও, আচ্ছা, সবাই কিন্তু কমেন্টের বন্যা বয়ে দিচ্ছে।
এই যে দেখেন
এই দেখেন মাছটা কিন্তু অলরেডি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমরা লাইভে আছি মাত্র দুই মিনিট।
ঝড় তুফান শুরু হয়েছে তো ভাই
এর মধ্যে দেখেন এই যে এখানেও কিন্তু ভাতও প্রায় কমপ্লিট হয়ে গেছে।
অলরেডি। দেখেন কত সুন্দর ভাবে ভাত কিন্তু আমাদের হইতেছে, সাথে কিন্তু ঢাকনাও আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন ভাতটা। এই যে দেখেন এমন একটা কিন্তু ট্রান্সপারেন্ট ঢাকনা কিন্তু সাথে থাকবে, আপনারা জাস্ট ঢেকে দিতে পারবেন।
এই দেখেন ঢেকে দিলে দেখেন দেখতে কতটা সুন্দর লাগে।
জি
আচ্ছা, অনেক মানুষ আমাদের সাথে জয়েন হয়ে গেছে, এখন আমাদের সাথে প্রায় দুইশো মানুষ আছেন।
জি
আচ্ছা, আপনারা একটু আবারও আপনাদেরকে বলে দেই, আজকে কিন্তু না কিনলেও ফ্রি আছে।
অবশ্যই
এই প্রশ্নের সঠিক উত্তর যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন এইরকম দুইটা চুলা একেবারে ফ্রি।
একেবারেই ফ্রি। জি ভাই এটা কোম্পানি দিতেছে, আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন।
ভাই, এটা কি কোম্পানি দেয়?
কমেন্টকারী দুইজন পাবেন, শেয়ারকারী একজন, টোটাল তিনজন পাবেন আজকে পুরস্কার।
আচ্ছা, আমি আবারও বলে দিই, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
জি
কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। এই চারটার মধ্যে একটা কিন্তু সঠিক উত্তর আছে।
হান্ড্রেড পার্সেন্ট
আপনারা যদি একটা, দুইটা, পাঁচটা, দশটা কমেন্টও করেন, সবার সাথে লটারি করে দুইজনে পাবে দুইটা চুলা একেবারেই ফ্রি।
একেবারেই ফ্রি
এমনও হতে পারে সেই দুইজন ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন।
ভাই, টাকা ছাড়া আজকে লটারি চলতেছে ঢাকা বাজারে।
ওকে, টাকা ছাড়াই লটারি চলতেছে ঢাকা বাজারে।
জি ভাই, কি যে বলেন, এই যে দেখেন কোন ধরনের পোড়া আছে।
লারা দেন ভাই, পোড়া ধরছে, পোড়া ধরছে
কারণ কি জানেন, এই যে যে পাতিলগুলো দেখতেছেন এগুলা কিন্তু গ্রানাইটের পাতিল। আমি একটু জল দিয়ে দিব, জল দিলেই কিন্তু এটা রসা রসা কষা কষা কিন্তু একবারে হয়ে যাবে।
গ্রানাইট। হ্যাঁ, আর এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু বলক চলে আসছে।
ভাই দেখছেন, একটু উঠাবো?
হ্যাঁ দেখেন অবস্থা, এত দ্রুত রান্না হয়।
ওরে ভাই গরম তো, ওরে দেখেন ভাই, একেবারে কি বলছি, এটার মধ্যে গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, এবং হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং এ রান্না বান্না হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দেখা যাচ্ছে লাল একটা বাতিও জ্বলে, তাই তো?
এই যে দেখেন, জি এখন আমি এই যে ঢাকনা দিয়ে দিলাম, এটার মধ্যে একটু ঝোল দিয়ে দিব, কারণ আমি রসা রসা কষা কষা করব। ঠিক আছে, এই যে দেখেন একটু ঝোল দিয়ে দেই, একটু ঝোল দিয়ে দিলে রসা রসা কষা কষা রান্নাটা হবে আমার।
হুম হুম হুম, দেখেন কতটা চমৎকার রান্না করা যায়। আচ্ছা, কমেন্টের বন্যা কিন্তু বয়ে যাচ্ছে। দর্শক আপনারা কে কোন জায়গা থেকে আসেন দেখেন, কুইজের উত্তর কিন্তু ধমায় দিতেছে সবাই।
অবশ্যই দিতে হবে। তবে ভাই জাদুর চুলা তো আছে, এই মাছ কিন্তু কমপ্লিট।
হুম,
চুলাটা এখন আমি জাস্ট এই যে দেখেন ঘুরাইয়া কিন্তু বন্ধ করে দিলাম,
আচ্ছা, মাছ ভাজি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে আমার। ঠিক আছে, এই যে মাংস রান্না বান্না হইতেছে ভাই, এই যে তুফান লইছি তো, এই যে একটা তুফান নিয়ে আইছি, তুফানের আজকে খেলা দেখামু ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এই যে হলুদ রাখছেন কেন? তুফানও লয়েছেন, কি করবেন?
কারণ কি ভাই, তুফান তো আপনারা সিনেমায় দেখছেন, আজকে আমি কাজ করে দেখাবো বাস্তবে।
আচ্ছা, মানে এই হলুদ গুঁড়া করবেন?
জনজন করবে, গুড়া করবে, আবার পেস্টও করবে।
আপনার সাহস তো কম না,
ভাই আমার সাহস দেখে তো কথা বলতে হবে, কারণ কি জানেন, এই যে দেখেন বাড়ি দিলে কি হয়,
মানে এই হলুদ আপনি গুঁড়া করবেন? হ্যাঁ, টন টন করে আপনার ব্লেড শেষ।
টনটন করেনি ভাই, মাথায় মারলে মাথা ফাটবো।
হুম,
তবে আমি আজকে গুঁড়া করব।
ব্লেন্ডারে এই হলুদ গুঁড়া হইব।
দেখেন এই যে খালি আসেনি,
আচ্ছা দেখি, মানে আপনার ব্লেড গেল।
আমার ব্লেড গেলে আমার, আর যদি ভালো হয় আপনার দর্শকদেরকে প্রত্যেককে একটা করে বাসায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে যে হলুদ, এই হলুদগুলো আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ
এই দেখেন হলুদ দিয়ে দিতেছি, একেবারে হলুদগুলো কিন্তু দিয়ে দিতেছি।
আচ্ছা দেখেন এই যে হলুদটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
দেখেন এই হলুদ দিছি না, এই কটা এখানে রাখতেছি কেন জানেন, স্যাম্পল মানে দিছি কি হইলো কি এটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, দেখানোর জন্য দেখি, এই দেখেন ভেতরে কিন্তু আছে, আমরা কিন্তু লাইভে, বুঝলেন?
এই যে দেখেন আছে লাইভে, আমি অবশ্যই লাইভে ভাই, কি যে বলেন না। এই যে দেখেন আগে লক করে দিতে হবে, এইটার ঘটনা আছে ভাই, ঘটনা পরে দেখাবো, আগে কাজ দেখাবো।
আচ্ছা ওকে,
এই যে লক করে দিলাম
ডাবল ডাবল চুলা কত ভাবে গরম করছে, ও দেখেন কি লাফালাফি করে যাচ্ছে,
ভাই, তুফান লাগাই দিছি, তুফান তুফান।
দেখেন অবস্থা। ও দর্শক আমরা শেষ পর্যন্ত দেখবো, আমি কিন্তু ক্যামেরা লড়াই নাই।
ক্যামেরা লড়ানো যাবে না ভাই।
এদিকে কিন্তু দেখেন যে মাংস রান্না হচ্ছে অলরেডি।
ক্যামেরা লড়াইবেন না ভাই আপনি এক ফোঁটাও।
আরে না,
এই যে পিছনে দেখেন, পিছনে বাতাস, বাতাস সব উড়ে লয়ে গেল ভাই, বাতাস বেরোতেছে
ও এটা বাতাস বেরোতেছে। ওয়াও, হ্যাঁ অলরেডি মোটামুটি হচ্ছে।
ভাই। আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমরা মাঝখানে একটু দেখি,
মাঝখানে দেখবেন কি আর মাঝখানে দেখবেন, আমি তো জানি ভাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে আপনার।
হয় নাই, মাঝখানে একটু দেখি, তারপরে আবার একটু সময় নিয়ে করব।
কি কন দেখবেন? এই যে দেখেন অলরেডি হয়ে গেছে।
এই দেখেন, ওরে আরেকটু করতে হবে।
আর একটু করে আমি আপনাদেরকে দেখাই দিব একবারে।
দেখেন এইটা কিন্তু সাধারণত মেলে করা হয়, আর এটা কিন্তু অলরেডি ব্লেন্ডারে হয়ে গেল।
জি অলরেডি ব্লেন্ডারের মধ্যে দেখেন আমার এটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে
আর এখানে কিন্তু মোটামুটি দেখেন, ওরে মাংস কিন্তু ঝোল দেওয়া হয়েছে, আবার এখানে কিন্তু মাছ কিন্তু অলরেডি হয়ে গেল, ভাতও রান্না কমপ্লিট। ওয়াও,
ভাই, আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে,
আমি কিন্তু এখন আপনাদেরকে জাস্ট এটা কি পেস্ট করব না গুঁড়াই খাবেন?
একটু গুঁড়াটাকে দেখি।
এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন কত সুন্দর গুঁড়া গুঁড়া হয়েছে, দেখছেন?
দেখেন আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে একটু হালকা পানি দিলে পাটায় বাটার মতো পেস্ট হবে।
একেবারে সুন্দর মিহি মিহি গুঁড়া গুঁড়া হয়েছে। এই যে দেখেন, এখন আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে পাটার মতো করে একবারে পেস্ট করে দিব আপনাদেরকে। এই যে দেখেন আমি পানিটা দিয়ে দিলাম।
ওকে,
আর একটু দিব? আমি তো ভাই নতুন রাঁধুনি, লাগবো?
আর একটু দেন। হ্যাঁ ব্যাস।
দিব আর একটু? ওকে, এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা এই যে এই হলুদ পাটায় বাটা মানে কতটা যে কষ্টের ব্যাপার, একমাত্র যারা পাটায় বাটেন আমার মা বোনেরা তারাই বলতে পারবে।
এখন জি ভাই এটা ইম্পসিবল। হ্যাঁ এই যে পানি দিছি না, এই যে দেখেন এখন আমি জাস্ট লক করে দিব।
হ্যাঁ
লক করে দিয়ে আপনাদেরকে কিন্তু একেবারে লাইভে ওই যে মেহেদি বাটো হলুদ বাটো ওই গানটা আজকে শুনাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে দেখেন লক করে দিলাম, এখন জাস্ট দিব।
এখন পাটায় বাটার মতো হচ্ছে।
এইখান থেকে কিন্তু ভাই দেখাও যায়
ও ভেতরে দেখা যাচ্ছে কি হচ্ছে। বাহ,
ভাই, হয়ে গেছে কমপ্লিট ভাই।
কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে ভাই, আরেকবার একটু কুইজটা দেখাতে হবে, একটু দেখাইলন।
হ্যাঁ আচ্ছা এইটা আগে খুলে দেখাবো, আগে এটা দেখাই লই, ঠিক আছে। এই যে দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি দিব না তো কোম্পানি দিবে, দেখছেন?
আজকে কিন্তু পুরস্কার দিতে হবে। আচ্ছা একটু পানি লাগ লাগতো আরো।
আর একটু পানি লাগতো, আমরা তারপর একটু দেখাই আপনাদেরকে ঢেলে। এই যে দেখেন আমি আপনাদেরকে ঢেলে দেখাই, এই যে দেখেন,
দেখেন অবস্থাটা। আচ্ছা দেখেন এই যে হলুদ বাটো মেহেদি বাটো।
হুম আজ কন্যার গায়ে হলুদ।
আচ্ছা ও রে দেখেন আজ কন্যার গায়ে হলুদ।
এই যে দেখেন যে সকল কন্যার গায়ে হলুদ এখন আর বাজারে যে কিনতে হবে না, এইখান থেকে হলুদ লাগাই দিবেন ভাই, বাড়তে হবে না।
হ্যাঁ আর এত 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 কষ্ট করে পাটায় বাটতেও হবে না।
আর দেখেন কতটা সুন্দর হইছে, এই যে দেখেন একেবারে একেবারে হাত দিয়ে দেখাইতেছে আপনাদের এইরকম।
আপনারা একবার চিন্তা করেন, ছিল এইরকম আর হয়ে গেল এইরকম।
এই যে দেখেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে।
ওয়াও, হুম
আমি কিন্তু একবার লাইভে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখেন আমার মাংসের অবস্থাটা যদি আমি আপনাদেরকে দেখাই, একেবারে রসা রসা দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে মাংসটা আমার।
কষা কষা দেখেন।
আর যারা লাইভে আমার সাথে পরে যুক্ত হয়েছেন তারা নিরাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ আরো এক মিনিট সময় আপনাদের জন্য আছে।
আচ্ছা, এই উঁচা করে ধরেন, এখানে এই কুইজটা মানে এই প্রশ্নের সঠিক উত্তরটা যারা দিতে পারবেন তারা কিন্তু এইরকম চুলা পাবেন দুইজনে দুইটা একেবারেই ফ্রিতে।
এই যে ধরতেছি, হুম, একেবারেই ফ্রিতে পাবেন।
তো আপনারা এখনো তিনশো মানুষ আমাদের সাথে যুক্ত আছেন।
জি
আমি আবার বলছি, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
অবশ্যই।
কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র।
হ্যাঁ,
এই প্রশ্নের সঠিক উত্তর আপনার কমেন্টে বলতে পারলে তাদের মধ্যে লটারি করে দুইজন ভাগ্যবান হবেন, দুইজনে পাবেন এইরকম দুইটা চুলা একেবারেই ফ্রি।
একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে, আপনারা কিনেও নিতে পারবেন, ফ্রিতেও নিতে পারবেন।
আর আচ্ছা, এক মিনিট সময় দিলাম, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর সময় পাবেন মাত্র এক মিনিট।
জি, মাত্র এক মিনিট।
আচ্ছা, ভাতটা দেখি একটু কেমন হলো।
আরে ভাই, ভাত তো কমপ্লিট। দেখেন ভাত কিন্তু আমি জাস্ট একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন আমার ভাত কিন্তু দেখেন কতটা সুন্দর হয়েছে, এক ফোঁটাও কিন্তু দেখেন পোড়া লাগছে, কোনো ধরনের পোড়া লাগবে না।
ও, মানে নিচে কোনো পোড়াও লাগে না দেখেন।
ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি এখন জাস্ট বন্ধ করে দিব। এই যে দেখেন কমায়া বন্ধ করে দিলাম।
হুম,
এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে ভাত, একেবারে ঝরঝরা।
ও রান্না বাড়া এত সহজ।
ভাই যে পারে না সেও পারবে, শুধু এরকম একটা চুলা নিবে।
এখন তো ভাই ব্রাদার খালি বলবো, বউরে বলবো যে তুমি বাপের বাড়ি চলে যাও।
ভাই এই জন্যই তো বলছি ব্যাচেলরের বউ আর যারা আমার মতো যাদের বউ একটু খিটখিট করে তাদের জন্য সমাধান ভাই মাঝে মাঝে আর কি।
আপনার বউ কি খিটখিট করে বেশি? আচ্ছা দেখেন অবস্থা।
দেখেন
ওরে রান্না বাড়া দেখেন ফয়সাল ভাই সব করে ফেলাইলো
ভাই, আমি না আপনিও পারবেন, একটা চুলা নিয়ে যান শুধু, এই চুলা থাকলেই কমপ্লিট।
এই চুলা থাকলেই। আবার এই যে ইলিশ মাছ ভাইজা ফেলাইলো, আবার তুফানের মতো রান্না হচ্ছে দেখেন।
ওহ দেখছেন রসা রসা,
ও রে, আসলে কিন্তু খুবই চমৎকার একটা চুলা। কিন্তু ভাই দুই দিন পরে আবার নষ্ট হয়ে যাবে না তো?
দেখেন ভাই টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এই যে যে চুলাটা বাংলাদেশের বাজারে চলে আসছে, এটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাবেন।
হুম,
পাঁচ বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন,
আচ্ছা, এটা অফিসিয়াল ভাবে লিখে দিবেন।
একবার অফিসিয়ালি থাকবে।
ওকে, তার মানে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনারা অফিসিয়ালি পাচ্ছেন।
এই যে দেখেন মাছের কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর হয়েছে। এই পাশ তো হয়েছিল, এই পাশ উল্টায় আপনাদেরকে জাস্ট দেখাই দিতেছি যে এত সুন্দর মাছ ভাজা যে সম্ভব।
হুম, আচ্ছা, এখন তাহলে চলে আসবো আমরা দামে।
আচ্ছা হুম
অনেকে দামের জন্য ওয়েট করতেছেন, অনেকেই বলতেছেন ভাই আমি দুইটা নিব, ব্লেন্ডারও নিব আর চুলাও নিব।
আচ্ছা, যারা দামের জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলে দেই আবার কি কি থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু একটার মধ্যে মাছ ভাজতেছি, একটার মধ্যে মাংস রান্না করতেছি, একটার মধ্যে ভাত রান্না করতেছি।
হ্যাঁ, মানে তিনটা হাঁড়ি, একটা চুলা, একটা ঢাকনা।
জি,
প্যাকেটটা থাকবে কোন কোন রকম?
এই যে দেখেন আমার পিছনে যে প্যাকেটগুলো আছে এরকম প্যাকেট হবে।
এইরকম একটা যে কোনো প্যাকেটে আপনার বাসায় চলে যাবে।
ওকে,
আচ্ছা, তো আমরা প্রথমে যারা অর্ডার করবেন তারা কিন্তু এইভাবে দেখেন, এই যে এইভাবে স্ক্রিনশটটা নেবেন, এই সেটআপটাই আপনার বাসায় চলে যাবে।
অবশ্যই এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে? আপনার প্রোডাক্ট হাতে যাবে, আপনি মাল বুঝে পাবেন, তারপরে প্রোডাক্ট ওই ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন।
জি
অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
না, যে কোনো প্রান্তে।
ওকে, আর এখন হচ্ছে আমরা এই ব্লেন্ডার থেকে শুরু করব।
হ্যাঁ, এখানে ব্লেন্ডারের মধ্যে যেটা থাকবে সবচেয়ে বড় একটা জগ থাক জগ থাকবে, এবং এটার সাথে কিন্তু যারা কম পরিমাণে করবেন ছোট একটা জগ পেয়ে যাবেন। এটার মধ্যে আপনি শক্ত সকল মশলা করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন। ব্র্যান্ড কিন্তু কি জানেন, অরপাট, অজন্তা কোম্পানি।
হ্যাঁ, অরপাত দুই হাজার ওয়াট,
না, এটা হচ্ছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
ও বাইশ হাজার আরপিএম।
ভাই ঘটনা বাকি হে, খেল আবি বাকি হে, কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কি এটা?
এইখানে কি স্টিল, প্লাস্টিক, এখন স্টিল।
ও আগে ছিল প্লাস্টিক, এটা কি এখন স্টিল? আচ্ছা আচ্ছা, তলায় স্টিল।
এই যে তলায় কি স্টিল, এবং প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে মেড ইন ইন্ডিয়া, একবার খোদাই করে লেখা।
আচ্ছা, এখানে লেখা আছে made in India, লাল একটা সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
circuit breaker পাইছেন? আছে। বারকোড স্ক্যানার পাইছেন?
আচ্ছা,
এই যে ষোলোশো ওয়াটের যে মোটরের যে ব্লেন্ডারটা, এটা যদি সিঙ্গেল আপনি বাহির থেকে কিনতে যান, দুইটা থাকবে ভাই।
জগ থাকবে কয়টা? আচ্ছা
এটা বাহির থেকে যদি আপনি কিনতে যান তাহলে এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
ওকে,
আজকে আমাদের কাছ থেকে ঢাকা বাজার থেকে পাবেন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র কত জানেন? ছয় হাজার পাঁচশো টাকা এই ব্লেন্ডার।
ছয় হাজার পাঁচশো টাকায় এই ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, আর যারা হচ্ছে চুলা সহকারে নিতে চায়,
ভাই একটা কথা বলি, জি বলে দিব, একটা কথা বলি, কাজের ছেলে একটাই যথেষ্ট, ঠিক আছে?
হুম
আর এই যে যে চুলাটা দেখতেছেন, রসা রসা কষা কষা, দেখেন কত সুন্দর রান্না হয়েছে, দেখছেন?
কষা কষা, ওয়াও। মানে আমরা লাইভে থাকতেই আমরা মশলা বেটে ফেললাম, মাংস রান্না করে ফেললাম, মাছ ভাজি করে ফেললাম, আবার ভাতও রান্না করে ফেললাম।
জি জি জি, এত সুন্দর এত ঝরঝরা ভাত এর আগে কখনো হইছে?
দেখেন মানে এই এত অল্প সময় দেখেন চুলার পারে গেলে আপনারা ঘেমে চুরে আগুনের তাপে অস্থির হয়ে যাইতেন।
এখন আমি আপনাদেরকে এই চুলার মধ্যে যে মাংস রান্না করলাম, এটা আপনাদেরকে একেবারে লাইভ দেখাই দিলাম। দাম দরে চলে আসি।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা চুলাটার।
চুলা, হ্যাঁ
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ থেকে নেবেন অনলি কত জানেন?
কত?
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায়
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে তিন হাড়ির এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই চুলা।
ভাই কেউ যদি ব্লেন্ডার আর চুলা একসাথে কিনে তাহলে
জি অবশ্যই, এই ব্লেন্ডার এই চুলা দুইটা যদি কেউ একসাথে নেয়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে তার জন্য, একেবারেই ফ্রি।
একবারে ডেলিভারি চার্জ লাগতো কত?
এ ভাই এটার মধ্যে আড়াইশো, এটার মধ্যে আড়াইশো, পাঁচশো টাকা লাগতো, একেবারে ডিসকাউন্ট, একসাথে নিবে।
এই পাঁচশো টাকা ডিসকাউন্ট যারা দুইটা একসাথে নিবে। আচ্ছা, তো কুইজের উত্তরটা আমরা বলে দিব।
জি
যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে লটারি করে কিন্তু দুইজনে দুইটা চুলা পাবেন একবারে ফ্রি। এবং এখন আমরা এটার উত্তরটা বলে দিব। যারা এই প্রশ্নের উত্তর না জানতেন আজকে আমাদের লাইভের মাধ্যমে তারা জেনে যাবেন আশা করি।
জি
পৃথিবীর সবচেয়ে বড় জেলা সরি বড় দেশ কোনটি? কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র।
হ্যাঁ
এখন সঠিক উত্তরটা বলবো, ওয়ান টু থ্রি, দেখা দেন।
দেখাবো সারপ্রাইজ। এই যে দেখেন,
এইটা হচ্ছে সঠিক উত্তর, রাশিয়া।
জি জেনে গেলেন
অনেকে কিন্তু জানতেন না, তারা কিন্তু আজকে লাইভের মাধ্যমে জেনে গেলেন যে পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কোনটি, এটা হচ্ছে রাশিয়া।
কোনটি, রাশিয়া।
ওকে, সো যারা অংশগ্রহণ করেছিলেন কমেন্টে তাদের মধ্যে লটারি করা হবে, অপেক্ষা করতে থাকেন। আচ্ছা, আর দুইটা একসাথে নিলে হচ্ছে
সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এই যে দেখেন কত সুন্দর কিন্তু রান্না বান্না করে আপনাদেরকে দেখালাম। মাংস দেখেন একবারে নরম হয়ে গেছে, দেখছেন একেবারে নরম।
ওকে, আমরা হচ্ছে দাম দর কিন্তু বলে দিছি। এখন হচ্ছে আমরা এখনো এখনো হচ্ছে দুইশো মানুষ আমাদের সাথে জয়েন অবস্থায় আছে।
ঠিকানাটা একটু বলে দেই,
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ঠিকানা একটু আমি দেখাই দেই, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা টাকা পয়সা পাঠাবেন না। ঢাকা শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় কিন্তু ডি জিরো সেভেন নাম্বার দোকানটা কিন্তু ওনাদের।
ঢাকা বাজার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।